বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন গঠন করতে যাচ্ছে, এটা আমার দেশের জন্য, আমার দেশের মুসলমানদের জন্য হুমকি স্বরূপ এবং বাংলাদেশের স্বাধীনতার এটা জন্য হুমকি স্বরূপ। এজন্য আমরা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আজকে শুধুমাত্র ঢাকায় না, বরং পুরো বাংলাদেশব্যাপী আজকে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এই তীব্র প্রতিবাদ এবং সমাবেশের ডাক দিয়েছে, আহ্বান করেছে। এখানে আমরা সাধারণ জনগণ সহ জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব জমিয়াত, ছাত্র জমিয়াতের যারা কর্মী রয়েছে এবং যারা সমর্থন মানুষ রয়েছে, তারা আজকে এখানে সমবেত হয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আমরা এই গণমিছিল শুরু করছি।
বাংলাদেশে আমাদের প্রাণের দেশে জাতিসংঘ মানবাধিকার প্রতিষ্ঠা করতে চাইছে। ইভেনকি আমরা ইতিহাস দেখলে দেখতে পারি যে আজকে পর্যন্ত মানবাধিকার সংস্থা অফিস যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেই দেশকে তারা টুকরা টুকরা করে দিয়েছে। শুধু তাই না, তারা ইনসাফ কখনো প্রতিষ্ঠা করতে পারে নাই। আজকের এই মানবাধিকার ট্রাজেডি, মানবা মানবাধিকার প্রতিষ্ঠার নামে তারা বাংলাদেশকে কবজা করতে যাচ্ছে। ইভেন আমরা যদি দেখতে পাই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু মুসলমানদের প্রতি জুলুম করা হয়েছে, কিন্তু মানবাধিকার সেদিকে ভ্রুক্ষেপ করে নাই। আমাদের আরাকানে গণহারে মানুষকে হত্যা করা হয়েছে, কিন্তু সেদিকে জাতিসংঘ মানবাধিকার দৃষ্টি ভ্রুক্ষেপ করে নেয়। এই জন্য মানবাধিকার প্রতিষ্ঠা মানে দেশকে নষ্ট করা, দেশ দেশকে বিক্রি করে দেওয়া। এই জন্য এটার প্রতিবাদে আজকের আমাদের সমাবেশ।
গাজায় এখনো নিত্যদিন রক্ত ঝরছে, তোমাদের সফলতা কোথায়? তোমরা গুয়ান্টানামোতে মানুষের মুখের মধ্যে পেশাব করেছ, তোমরা তখন কোথায় ছিলে? তোমরা এখন বর্তমানে আসামে মুসলিম নয় শুধু অমুসলিমদের নিধন চলছে, খ্রিস্টান নিধন চলছে, মানব অধিকারের এই ধ্বজাধারীরা কোথায়? আমাকে আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বোঝানো হয় এটা অফিস না, এটা কি, এটা কমিশন, তিন বছরের জন্য আসবে। এই খালুরা চাচারা, জিজ্ঞেস করি আপনার মেয়াদ কয়দিন? আপনার মেয়াদ আছে ছয় মাসের, আপনি তিন বছরের কন্ট্রাক্ট করার কে? এখনই সাবধান হন, না হয় অফিস তো যাবে যাবে, আপনিও এখান থেকে চারটি পাট্টি গোল করার জন্য তৈরি হন।
বাংলাদেশে জাতিসংঘ কর্তৃক মানবাধিকার কমিশনের যে অফিস স্থাপন করার কথা চলছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের পক্ষ থেকে এই ইয়ার আবেদন দেওয়া আবেদনটাকে গ্রহণ করে চুক্তিটা বাস্তবায়ন করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এটার এটার বিপক্ষে বা এটার বিরুদ্ধেই আজকের এই আজকের আমাদের এই প্রোগ্রামটা ছিল। এই জন্য আমরা আমরা মানব মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে আবেদন জানাই, তিনি যেন এই মুসলিম উম্মার কথা চিন্তা করে বা বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনতার সংখ্যার দিকে লক্ষ্য করে এই মুসলমানদের অধিকার নষ্ট করার জন্য এই মানবাধিকার কমিশনের এই অফিস যেন বাংলাদেশে স্থাপন করতে না দেয়।
বাংলাদেশে মানবাধিকার কমিশনের যে অফিস সেখানে গঠিত হতে যাচ্ছে, ইতিমধ্যেই আঠারোটি দেশে তাদের অফিস সেখানে তারা বানানো হয়েছে, নির্মাণ করা হয়েছে, কিন্তু কোনো দেশেই তারা তাদের সফলতার মুখ দেখাতে পারে নাই। আমাদের বাংলাদেশে তারা এই চক্রান্ত চালাচ্ছে মুসলিম উম্মাকে কলুষিত করার জন্যে, মুসলিম উম্মার ইমান আকিদা সব কিছু নষ্ট করার জন্যে বাংলাদেশে মানবাধিকার কমিশন তারা গঠিত করতে চাচ্ছে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ তারা একত্রতা পোষণ করে এই কথা জানিয়ে দিয়েছে, এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে মুসলিম উম্মার দেহে রক্ত থাকা পর্যন্ত তারা মানবাধিকার কমিশনে বাংলাদেশে হতে দিবে না। এবং আমরাও এই কথা সাক্ষ্য দেই, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে আমাদেরকে যে কর্মসূচি দিয়েছেন এবং ভবিষ্যতেও তারা যে আমাদেরকে কর্মসূচি দিবেন, আমরা তাদের কর্মসূচিতে কর্মসূচির ডাকে সাড়া দিয়ে নিজের গায়ে এক ফুটা রক্ত থাকা পর্যন্ত তাদের ডাকে সাড়া দিয়ে আমরা এই বাংলাদেশে, বাংলাদেশকে মাটিতে, বাংলাদেশকে মানবাধিকার কমিশন থেকে আমাদের বাংলাদেশকে পুতপবিত্র করেই ছাড়ব এবং এই বাংলার জমিনে আমরা এই মানবাধিকার কমিশন হতে দিব না।